না। তো আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় পর্বে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াতগুলি নাযিল করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা তামনুন তাস্তাকসির, তারপরে বলছেন শেষ হুকুম ওয়ালে রব্বিকা ফাসবির, আর তোমার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে ধৈর্য ধারণ করো। এই যে দ্বিতীয় পর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল হচ্ছে, এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর জন্য ধৈর্য ধরতে বলা হচ্ছে, আল্লাহর জন্য ধৈর্য ধরতে বলা হচ্ছে। এতে অনেক দূর পর্যন্ত ইঙ্গিত করে দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দেখো মুহাম্মদ, তুমি যেই কাজ নিয়ে উঠেছো আর যেই কাজের জন্য তোমাকে প্রস্তুত করেছি আর যেই গুরু দায়িত্ব তোমার উপর চাপিয়েছি, যেই নবুয়ত আর রিসালাত দিয়ে তোমাকে ধন্য করেছি, তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার উপর জুলুম অত্যাচার করবে, তোমার মাথা আহত করবে, তোমার দাঁত শহীদ করবে, তোমার সাহাবাই কেরামদের উপর জুলুম অত্যাচার হবে, তোমাকে তোমার মাতৃ মক্কা থেকে বিতাড়িত করবে। সমস্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনের ইতিহাস রয়েছে, যত খারাপ আচরণ করেছে কাফের মুশরিকেরা, যতগুলি যুদ্ধ বাঁধিয়েছে, বদর হোক, ওহদ হোক আর খন্দক হোক, যতগুলি হোক এই কাফেররা বাঁধিয়েছে, সবগুলির দিকে ইঙ্গিত রয়েছে যে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করবে, তোমার আপনজনরা তোমাকে বড় কষ্ট দেবে, কিন্তু আল্লাহর জন্য ধৈর্য ধরতে হবে। যখন আল্লাহর জন্য ধৈর্য ধরতে লাগবেন তখন আপনি কিন্তু একজন সলিড হয়ে যাবেন। আল্লাহ এত শক্তিশালী আপনাকে করে দেবেন, মনোবল এত শক্ত হয়ে যাবে, আপনার মজবুত হয়ে যাবে যে আপনার পাহাড়ের সাথে টক্কর দিতে কোনো অসুবিধা নাই। কারণ আমি ভুল পথে না, আমি আল্লাহর পথে রয়েছি, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কাজ করছি। আমাকে যদি কেউ গাল দেয়, আল্লাহর জন্য গাল দিচ্ছে, আমার চলন দোষে গাল দেয়নি, আমার ভাষার দোষে গাল দেয়নি, আমি একটা পয়সা কারো বেইমানি করে রাখিনি যে আমাকে গাল দিচ্ছে। তারপরে যদি আমাকে কেউ গাল দেয় দিনের দাওয়াতের জন্য, তো আল্লাহর জন্য গাল খাচ্ছি, আল্লাহর জন্য মার খাচ্ছি, আল্লাহর জন্য কেউ আমার বিরোধিতা করছে, আমার শত্রুতা করছে, কোনো পরোয়া নেই। এইদিকে ইঙ্গিত করা হয়েছে ওয়ালি রব্বিকা ফাসবির, রবের জন্য ধৈর্য ধারণ করো। সুতরাং যারা দিনের দাওয়াতের কাজ করছেন বা করবেন, তারা মনে রাখেন যে ওয়ালি রব্বিকা ফাসবির, রবের জন্য ধৈর্য ধরতে হবে। আপনার চলন দোষে যেন গাল না খান, একটা পয়সা কারো বেইমানি, টাকা পয়সা ধার নিবেন না, আর নিলে হাত ভারী করবেন না, ওয়াদা করেছেন ওয়াদা রাগি দিয়ে চলে আসবেন, কারোর সাথে ব্যবহার খারাপ করবেন না। আর তারপরে কেউ যদি গাল দেয় আমার তৌহিদের জন্য, আমার সুন্নতের জন্য, আমার শিরক মুক্ত হওয়ার জন্য, শিরকের বিরুদ্ধে বলার জন্য, বিদাতের বিরুদ্ধে বলার জন্য, বেনামাজিদের সম্পর্কে বলার জন্য, ইত্যাদি ইত্যাদি, তাহলে কোনো যায় আসে না। অলে রব্বিকা ফাসবির, রবের জন্য ধৈর্য ধারণ করো, রবের জন্য ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এই 7টি আয়াত যে সূরাতুল মুদ্দাসসিরে নাযিল করলে দ্বিতীয় পর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।